বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, জান্নাতি হুর এতই সুন্দর হবে, এতই সুন্দর হবে। এর যুবক ভাই, কথাগুলো ভালো করে শোনো, ভালো করে শোনো, এতই সুন্দরী হবে। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, জান্নাতি একটা হুর যদি দুনিয়ার বুকে এভাবে হাত দিয়ে হাত উঠে যদি ইশারা করতো, সারা দুনিয়া আলোকিত হয়ে যেত। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিন আরো বলেন, জান্নাতে একটা হুর যদি আটলান্টিক মহাসাগরের মধ্যে থুতু ফেলাতো, পুরা আটলান্টিক মহাসাগরটা মেষগাম্বরে পরিণত হয়ে যেত। এরা শিবপুরের বাইরের যুবকেরা, তোমাদের তো এমন মেয়ের দরকার, এমন স্ত্রীর দরকার, তুমি আজকে শুধু শুধু মুলামরকা মেয়েদের প্রেমে পড়িয়া তুমি তোমার জীবন ধ্বংস করতেছো। কথা বলো ঠিক কিনা? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের ভিতরে পুরস্কার দিবে। জান্নাতের ভিতরে কোনো মরণ নাই, জান্নাতের ভিতরে কোনো মরণ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ কি মনে করে আমি তাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি, অনর্থক সৃষ্টি করেছি, অযথা সৃষ্টি করেছি? মানুষ কি এটা মনে করে? ওয়া আন্নাহুম ইলাইনা লা তুরজাউন, এবং তারা কি আমার দিকে ফিরে আসবে না? আপনারা কি বলেন? আপনারা কি আপনাদের রবের দিকে ফিরে যাবেন না? দুনিয়ার হায়াতের রশি যেদিন ছিঁড়বে, প্রত্যেকটা মানুষের হায়াতের রশি যেদিন ছিঁড়বে, দল বল বাদ দিয়ে, বাড়িঘর বাদ দিয়ে একাকী মালিকের ডাকে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার ইচ্ছা হোক আর না হোক, পৃথিবীর কোনো মানুষ চায় না বাড়িঘর ছাড়তে, পৃথিবীর কোনো মানুষ চায় না দুনিয়া ছাড়তে, পৃথিবীর কোনো মানুষ চায় না আরামের বিছানা ছাড়তে, তার উপরও ছাড়া লাগে। একটা মানুষ সারা জীবন কষ্ট করে, কষ্ট করতে করতে কষ্ট করতে করতে চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়সে কিছু টাকার মালিক হয়, তারপরে স্বপ্নের একটা বাড়ি বানায়, বাড়িটাকে সুন্দর করে সাজায়, তারপরে কয়েকটা বছর কয়েকটা মাস বসবাস করার পরে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অথচ যিনি সারা জীবন সাধনা করলেন, সারা জীবন পরিশ্রম করলেন, সারা জীবন কষ্ট করলেন, কখনো হালাল হারাম বিচার করেছেন, কখনো কখনো হালাল হারাম বিচার করেন নাই, কখনো কখনো হারামের পথে পা বেরিয়েছেন, কখনো কখনো সুদ খেয়েছেন, কখনো কখনো ঘুষ খেয়েছেন, কখনো কখনো মানুষের উপরে জুলুম করেছেন, কখনো কখনো অন্যায়ভাবে মানুষের জমিন দখল করেছেন, কখনো কখনো পাঁচটা ছয়টা বোন একটা বোনেরও হক আদায় করে নাই, সব মেরে দিয়েছে। এভাবে এভাবে বিশাল সাম্রাজ্য তৈরি করেছে, এভাবে বিশাল অট্টালিকা তৈরি করেছে, এভাবে বিশাল অট্টালিকা তৈরি করেছে। যখন উপর থেকে ডাক আসে তখন মালিকের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হয়। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সমস্ত মানুষ দুনিয়া ছাড়তে হবে, কারণ এটা আমাদের আসল বাড়ি নয়, আমাদের আসল বাড়ি হলো কবরে। কথা বলেন ঠিক কিনা?
আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি এই বাড়িটা কার? এই দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি আপনাদের বাড়ি কোথায়, আমি যদি যুবক ভাইদেরকে জিজ্ঞেস করি আপনাদের বাড়ি কোথায়, আমি যদি মুরব্বীদেরকে জিজ্ঞেস করি আপনাদের বাড়ি কোথায়, আমি যদি ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে জিজ্ঞেস করি আপনাদের বাড়ি কোথায়, আপনারা সকলেই বলবেন আমাদের বাড়ি শিবপুর। আর আমি যদি বলি না না আপনাদের বাড়ি শিবপুর না, তাহলে আপনারা আমার প্রতি রাগ হবেন, হুজুর আপনি কেন বললেন আমার বাড়ি শিবপুর না, আমার বাড়ি তো শিবপুর, খাতা কলমের মধ্যে দলিল পত্র সহকার আছে। এই দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, ভালো করে শোনো, ভালো করে শোনো। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আজ থেকে তিরিশ বছর আগে আপনি যে বাড়িতে বসবাস করতেছেন এই বাড়িটা কার ছিল? আপনারা বলবেন এই বাড়িটা আমার বাবার ছিল। এর তিরিশ বছর আগে এই বাড়িটা কার ছিল? আপনি বলবেন আপনার দাদার ছিল। এর তিরিশ বছর আগে এই বাড়িটা কার ছিল? আপনি বলবেন এর তিরিশ বছর আগে এই বাড়িটা আমার পরদাদা ছিল। তাহলে ভালো করে শোনো যুবক, তোমার পরদাদা বলেছিল এ বাড়িটা আমার, তোমার পরদাদা থাকতে পারে নাই। তোমার বাবা বলেছিল, তোমার দাদা বলেছিল এ বাড়িটা আমার, তোমার দাদা থাকতে পারে নাই। তোমার বাবা বলেছিল এ বাড়িটা আমার, তোমার বাবা থাকতে পারে নাই। এখন তুমি মনে মনে ধারণা করতে পারো এই বাড়িটা আমার সন্তানের হবে, তোমার সন্তানও থাকতে পারবে না। তুমি মনে মনে ধারণা করতে পারো এই বাড়িটা আমার নাতিপুতির হবে, আপনার নাতিপুতিও থাকতে পারবে না। এই দুনিয়ার জমিনে আপনাকে কেউ রাখবে না, এই শিবপুর মাটিতে আপনাকে কেউ রাখবে না, কারণ এই দুনিয়া থেকে একদিন না একদিন আপনার বিদায় হয়ে যেতে হবে। মাউত যখন আপনার সামনে এসে দাঁড়িয়ে যাবে, তখন আপনাকে সাজাইয়া গোছাইয়া গোসল করাইয়া আপনাকে অন্ধকার কবরের মধ্যে রেখে আসবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে রে মুসলমান আল্লাহর গোলাম, এটা আমাদের আসল বাড়ি নয়, আমাদের আসল বাড়ি হলো কবরে। তাহলে এটা আমাদের আসল বাড়ি নয়, আমাদের আসল বাড়ি হলো কবরে। দুনিয়ার সবাই আল্লাহ তাআলার দিকে ফিরে যেতে হবে। এই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাহুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ কি মনে করে আমি তাদেরকে অযথা সৃষ্টি করেছি, এমনি এমনি সৃষ্টি করেছি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জিন আর ইনসান সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। শুধু শুধু দুনিয়াতে যাইবা, খাইবা, সংসার চালাইবা এই জন্য আমি তোমাকে পাঠাই নাই। তোমার টাকা পয়সা লাগবে, বাড়িঘর লাগবে, সম্পদ লাগবে, তোমার সন্তানাদি লাগবে, তোমার পরিবার পরিজন লাগবে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি একটা মাকসাদ দিয়ে। দুনিয়াতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পাঠাইছি, তুমি দুনিয়াতে গিয়ে তুমি কিভাবে তোমার জান্নাতকে সুসজ্জিত করবে, কতটুকু জান্নাতকে সুসজ্জিত করবে, তুমি দুনিয়ার বুকে যতই তোমার ইবাদতের আত্মনিয়ত করতে পারবা, তোমার জান্নাতটা ততই সুসজ্জিত হবে। বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধু, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, জান্নাতের ভিতরে একেবারে নিম্ন শ্রেণীর একজন মানুষ, এরপরে জান্নাতের আর কোনো ক্লাস নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হেরে গোলাম, আমার দেওয়া জান্নাতটা পরিদর্শন করো, আমার দেওয়া জান্নাতটা দেখতে থাকো। আল্লাহর নবী বলেন, ওই গোলাম আল্লাহ পাকের দেওয়া জান্নাতটাকে দেখতে থাকবে, দেখতে দেখতে সময় লাগবে দুই হাজার বছর, তাও পাও হেঁটে হেঁটে। রে দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী বলেন, আল্লাহর দেওয়া জান্নাতটা যখন সে পরিদর্শন করবে, দেখতে থাকবে, তার দৃষ্টি যত দূরে যাবে তত দূরে একটা কদম পড়বে, এরপরও জান্নাতটা দেখতে তার সময় লেগে যাবে দুই হাজার বছর। একজন নিম্ন শ্রেণীর মানুষকে যদি এত বড় জান্নাত দেয়, তাহলে একজন উঁচু পরিমাণ মানুষকে কত বড় জান্নাত দিতে পারে, একটু কল্পনা করা যায় কিনা? আরে বন্ধু, কথাগুলো ভালো করে শোনো, ভালো করে শোনো। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাত আল্লিল আলামিন বলেন, একজন জান্নাতীকে জান্নাতের ভিতরে অনেকগুলা পুরস্কার দান করবে। এর ভিতরে এক নম্বর পুরস্কার, দুনিয়ার ভিতরে মানুষ বাড়ির বড় পাগল, একটা জান্নাতীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা দুনিয়ার সমান একটা জান্নাত দিবে। বলেন না সুবহানাল্লাহ। রে বন্ধু, দুই নম্বর পুরস্কার দিবে, দুনিয়ার ভিতরে তুমি আমি বড় নারীর পাগল, নারীর পিছনে পড়ে তুমি তোমার জীবনটাকে নষ্ট করতেছো, নারীর পিছনে পড়ে তুমি তোমার জীবনটা, মূল্যবান জীবনটাকে নষ্ট করতেছো। কত সুন্দরী নারীকে দেখে তুমি গ্রাস খেয়েছ, কিন্তু জান্নাতি নারী তুমি কোনোদিন দেখো নাই। একজন জান্নাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতি হুর দিবে, জান্নাতি বউ দিবে, এই বউগুলা দুনিয়ার বউর মতো নয়, দুনিয়ার বউর মতো নয়। ওই জান্নাতি বউ দুনিয়ার বউর মতো নয়। দুনিয়ার বউর দিকে প্রথমবার তাকাইলে আস্তে আস্তে বয়স বাড়ে, আস্তে আস্তে বাচ্চা কাচ্চা হয়, আর পরের ভালো লাগে না। জান্নাতে একটা হুরের দিকে তাকাইলে রে বন্ধু,
কমপক্ষে চল্লিশ দিন পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর দুনিয়ার বউরা তো এক ঘন্টা ভালো থাকলে আর বারো ঘন্টায় ঝগড়ার ভিতরে থাকে। এ বন্ধু, জান্নাতি হুররা কোনো সময় তোমার সাথে অভিমান করবে না, তোমার সাথে কোনো দিন তারা ঝগড়া ফাসাদ করবে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, জান্নাতি হুর এতই সুন্দর হবে, এতই সুন্দর হবে। হেরে যুবক ভাই, কথাগুলো ভালো করে শোনো, ভালো করে শোনো, এতই সুন্দরী হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, জান্নাতে একটা হুর যদি দুনিয়ার বুকে এভাবে হাত দিয়ে হাত উঠে যদি ইশারা করতো, সারা দুনিয়া আলোকিত হয়ে যেত। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আরো বলেন, জান্নাতে একটা হুর যদি আটলান্টিক মহাসাগরের মধ্যে থুতু ফেলাতো, পুরা আটলান্টিক মহাসাগরটা মেশকাম্বরে পরিণত হয়ে যেত। এরা শিবপুরের বাইরের যুবকেরা, তোমাদের তো এমন মেয়ের দরকার, এমন স্ত্রীর দরকার, তুমি আজকে শুধু শুধু মুলামরকা মেয়েদের প্রেমে পড়িয়া তুমি তোমার জীবন ধ্বংস করতেছো। কথা বলো ঠিক কিনা? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের ভিতরে পুরস্কার দিবে। জান্নাতের ভিতরে কোনো মরণ নাই, জান্নাতের ভিতরে কোনো মরণ নাই। তোমাকে চরিত্র দিবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, সৌন্দর্য দিবে হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, আর কণ্ঠ দিবে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যখন জান্নাতের ভিতরে প্রবেশ করাবে, পুরা যৌবন দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে। তোমার বয়স যদি পঁচিশ বছর হয়, পঁচিশ বছরের যৌবন দিয়ে যদি তোমাকে জান্নাতের ভিতরে প্রবেশ করা হয়, তোমার এই বয়স কোনোদিন বাড়বে না, কমবে না, কখনো ছয়ত্রিশ হবে না, চল্লিশ হবে না, আর কোনোদিন বিশ বছর হবে না, বাইশ বছর হবে না। পঁচিশ বছরের যৌবন দিয়ে যদি তোমাকে জান্নাতের ভিতরে ঢুকায়, তাহলে পঁচিশ বছরই তোমার জান্নাতের ভিতরে তোমার যৌবন থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, জান্নাতের ভিতরে যখন তোমাকে প্রবেশ করাবে, জান্নাতের ভিতরে তোমাকে এই নাজ নিয়ামতগুলো দিবে। তোমাকে যখন জান্নাতের ভিতরে প্রবেশ করাবে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ষাট হাত লম্বা করে তোমাকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে। জান্নাতের ভিতরে কোনো হিংসা বিদ্যা দহমিকা অনামিকা থাকবে না রে ভাই।